তারেক মাহমুদ তার সুন্নাতে রাসূল আধুনিক বিজ্ঞান কিতাবে লিখেছেন যে পাকিস্তানের এক মুসলমান, সে হচ্ছে স্ট্রোক হয়ে গেল, তার আমেরিকায় চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হলো। আমেরিকার চিকিৎসক এই পাকিস্তানি রোগীকে ব্রেন স্ট্রোকের চিকিৎসা দিতে লাগলো। দিতে দিতে সে একটু সুস্থতা বোধ করলো। তখন আমেরিকান ডাক্তার একটা ব্যায়াম ব্যায়াম শিখাইয়া দিল যে হে সম্মানিত রোগী, তুমি যদি এই ব্রেন স্ট্রোক থেকে যদি মুক্তি পেতে চাও তাহলে আমি তোমাকে একটা ব্যায়াম শিক্ষা দেব, যে ব্যায়ামটা যদি তুমি নিয়মিত করো তাহলে তোমার এই রোগটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তুমি এই রোগ থেকে দ্রুত মুক্তি পেয়ে যাবে। তখন আমেরিকার এই ডাক্তার রোগীকে সোজা দাঁড় করালো। দাঁড় করিয়ে রেখে ডাক্তার বলল, রোগী আপনি কিছুক্ষণ আপনি এভাবে স্টিল দাঁড়িয়ে থাকেন, নড়াচড়া করবেন না। অর্থাৎ নামাজে আমরা যেভাবে কিয়াম করি, কিরাত পড়ি, কিরাত পড়া অবস্থায় যেমন ইমাম মুসল্লি সকলে দাঁড়িয়ে থাকে, কোনো নড়াচড়া করে না, কোনো ডানে বামে কোথাও তাকায় না। আল্লাহ বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, তোমরা বিনয়বনতার সাথে, কনিতিনের সাথে, তোমরা নম্রতার সাথে, তোমরা বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তোমরা দাঁড়িয়ে থাকো। এখানে আল্লাহ কিয়াম করতে বলেছেন, নামাজে কিয়াম করতে হবে, নামাজে দাঁড়াতে হবে, স্থির হয়ে দাঁড়াতে হবে। আল্লাহ রসুল ডানে বামে তাকাতে নিষেধ করেছেন। নামাজরত অবস্থায় আল্লাহ রসুল আসমানের দিকে চোখ তুলে তাকাতে নিষেধ করেছেন। আল্লাহ রসুল বলেছেন তোমরা আসমানের দিকে তাকাবে না, পিছনে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চেহারাগুলোকে গাধার আকৃতি বানিয়ে দিতে পারেন। তাহলে ডাক্তার প্রথমে কিয়াম শিখালো, কিন্তু আমেরিকান ডাক্তার সে তো খ্রিস্টান, সে জানে না এইটা হলো নামাজের কিয়াম। মুসলমান যখন নামাজ পড়ে তখন মুসলমানেরা স্টিল দাঁড়িয়ে থেকে কিয়াম করে, এটা কিন্তু ডাক্তার জানে না, ডাক্তার এটা ব্যায়াম হিসাবে জানে। তাই রোগীকে স্টিল দাঁড়িয়ে দিল, অর্থাৎ কিয়াম করালো। রোগী কিয়াম করলো, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর এবার আমেরিকান ওই ডাক্তার রোগীকে বলল, এবার আপনি কোমরটা ভাঁজ করে একটু দেহটা দুলিয়ে দেন। অর্থাৎ যেভাবে রুকু করা হয়, কোমর ভাঁজ করে দেহটা দুলিয়ে যেভাবে মাথা, পিঠ এবং কোমর সমান্তরাল রাখা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে রুকু করতেন তার মাথা, তার পিঠ এবং কোমর সমান্তরাল থাকতো। যদি পিঠের মাঝখানে পানি ঢেলে দেওয়া হতো, পানি ওই পিঠের মাঝখানে থাকতো, সামনে পিছনে কোথাও পানিটা গড়িয়ে যেত না।
এইভাবে ডাক্তার তাকে রুকু করে দিল, কিন্তু ডাক্তার জানে না এইটা নামাজের রুকু, মুসলমানেরা যে নামাজ পড়ে সেই নামাজের রুকু, এইটা ওই ডাক্তার জানে না। এই রুকু অবস্থায়, অর্থাৎ কোমর বাঁকা করে রুকু অবস্থায় ডাক্তার ওই পেশেন্টকে, রুগীকে কিছুক্ষণ সময় রেখে দিল। তারপরে ডাক্তার বলল, এবার আপনি মাথা উঠান। অর্থাৎ আমি আমরা সামি আল্লাহু লিমান হামিদা এইটা বলে আমরা যেভাবে মাথা উঠাই এবং স্থির দাঁড়িয়ে থাকি, এই আমেরিকান ডাক্তার ওই রোগীটার তখন এইভাবে রুকু থেকে তারা মাথা মাথাটা উঠিয়ে দিল এবং কিছুক্ষণ সময় স্থির রাখলো। যেভাবে আমরা নামাজে রুকু থেকে উঠে স্থির থাকি এবং রব্বানা ওয়ালাকাল হামদ অন্তত পক্ষে এতটুকু আমরা পাঠ করি, এই পরিমাণ ডাক্তার তাকে রুকু থেকে তুলে, অর্থাৎ এই ব্যায়াম থেকে তুলে তাকে দাঁড় করিয়ে রাখলো। কিছুক্ষণ রাখার পর এইবার ডাক্তার সাহেব বলল, হে রোগী, আপনি আপনার কপালটা এবার জমিনে লাগিয়ে দেন। ডাক্তার জানে এটা একটা ব্যায়াম, কিন্তু জানে না এটা মুসলমানদের নামাজ। এবার ওই ডাক্তার রোগীকে কপালখানা মাটিতে লাগিয়ে দিল, অর্থাৎ সেজদায় লাগিয়ে দিল। এবার ডাক্তার বলল, আপনি এভাবে স্থির থাকুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সাজদায় স্থির থাকতে বলেছেন এবং তিনি তাসবিহ পাঠ করতে বলেছেন ন্যূনতম তিনবার। এবার ডাক্তার কিছুক্ষণ রেখে এইবার বলল, এবার আপনি উঠে বসুন। অর্থাৎ আমরা একটা সেজদা করে মাঝখানে একটা আমরা বৈঠক করি। এইভাবে ডাক্তার তাকে বৈঠক করে দিল। এবং এইখানে আল্লাহ রসুল একটা দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বিগ ফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এই দোয়াটা আমরা দুই সিজদার মাঝে আমরা পড়ি। অথবা আল্লাহ রসুল বলেছেন, ন্যূনতম তোমরা রব্বিক ফিরলি রব্বিক ফিরলি রব্বিক ফিরলি তোমরা তিনবার পাঠ করবে। তাহলে দুই সেজদার মাঝখানে বসে একটা দোয়া পাঠ করতে হয়। এই দোয়া পাঠের পরিমাণ ডাক্তার তাকে বসে রাখলো, রাখার পরে বলল, আপনি আবার কপালখানা আপনি মাটিতে লাগিয়ে দিন। এইভাবে রোগী কপালখানা মাটিতে লাগিয়ে দিল এবং স্থির থাকলো, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যূনতম তিন তাসবির কথা বলেছেন। এইভাবে ডাক্তার এইভাবে তাকে পরিপূর্ণ মূলত নামাজ শিক্ষা দিয়ে ডাক্তার বিদায় হয়ে চলে গেল। আর রোগীকে বলল যে ব্যায়াম আপনাকে আমি শেখাচ্ছি, ব্যায়ামটা আপনাকে নিয়মিত করতে হবে। আমি প্রতিদিন এসে এসে কয়েকদিন আপনাকে আমি এর প্রশিক্ষণ দেবো যেন ব্যায়ামটা আপনি শিখে নিতে পারেন। তারপরে পরের দিন যখন ডাক্তার আসলো, বলল, হে রোগী, গতকাল আমি আপনাকে যেভাবে ব্যায়াম শিক্ষা দিয়েছি ওই ব্যায়ামটা আপনাকে আমি আবার শেখাতে এসেছি। এইভাবে আপনাকে কয়েকদিন ব্যায়ামটা শেখায় আমি বিদায় নিব। আপনি নিয়মিত এই ব্যায়ামটা করলে পারে আপনাকে গড বা ভগবান আপনার রোগটা ভালো করে দিবেন। ডাক্তার যখন তাকে বলল, ওই ব্যায়ামটা আমি আপনাকে আবার শিখিয়ে দিচ্ছি। রোগী বলল, না না ডাক্তার সাহেব, এই ব্যায়ামটা আমাকে শেখাতে হবে না, আমি মুসলমান, আমি জানি আপনি আমাকে যে ব্যায়ামটা শিক্ষা দিয়েছেন এটা কোনো ব্যায়াম না, এটা হলো আমাদের নামাজ। এটা কি? আমাদের নামাজ। ডাক্তার বলল, তাহলে কি আপনি মুসলমান? বলল, হ্যাঁ আমি পাকিস্তানি মুসলমান। ডাক্তার বলল, আপনি মুসলমান, তাহলে আপনার ব্রেন স্ট্রোক কিভাবে হলো আপনি বলেন? কারণ কোন মুসলমান যদি আমি যেভাবে ব্যায়াম শিক্ষা দিয়েছি এই ব্যায়ামটা প্রতিদিন যদি পাঁচবার করে কোনো মানুষ করে তাহলে তার কখনো ব্রেন স্ট্রোক হবে না। ওই মুসলমান বলল, ডাক্তার সাহেব আমি নামে মাত্র মুসলমান, মুসলমানের খাতায় নাম লেখা দিয়েছি, কিন্তু আমি তো নামাজ পড়ি না, আমি আমার কোমরকে বাঁক করে আমি রুকু করি না, আমি আমার কপালকে কখনো আমি জমিনে ঠেকাই নাই। ডাক্তার বললেন, মুসলমান, আমি এই মেডিকেল হাসপাতালে আজকে এত বছর ধরে চিকিৎসা দিচ্ছি, আর আমি দীর্ঘ পাঁচ সাত দিন এক সপ্তাহ লেগে যায় এক একটা রোগীকে এই ব্যায়ামটা শেখাতে, কিন্তু এত তাড়াতাড়ি আপনি ব্যায়ামটা শিখাই শিখে নিয়েছেন যে আপনি একদিনের মধ্যে ব্যায়ামটা শিখে নিয়েছেন। আমি পৃথিবীর কত মানুষকে ব্যায়ামটা শেখাতে আমি কত কষ্ট বোধ করি, কিন্তু আমি আপনাকে মাত্র একদিনে ব্যায়ামটা আমি শেখাতে পেরেছি। ও মুসলমান, এই পাকিস্তানি এই পেশেন্ট ব্রেন স্ট্রোক করে যখন আমেরিকার মেডিকেলে গিয়েছিল, আমেরিকার ডাক্তার তাকে ব্যায়ামটা শিক্ষা দিয়েছিল, কিন্তু ব্যায়ামটা মূলত নামাজ। আজ মুসলমান নামাজ পড়ে না, আজ মুসলমান রুকু করে না, আজ মুসলমান সেজদা করে না, এই জন্য মুসলমানের স্ট্রোক আজ বেশি হয়ে গেছে। নতুন নতুন রোগ, যত আল্লাহর বিধান ছেড়ে দিবেন আল্লাহ তত রোগ আপনাকে চাপিয়ে দিবেন। আপনি সুস্থ থাকার জন্য যত জাগতিক নিয়ম নীতি আপনি গ্রহণ করবেন আপনি তত অসুস্থ হবেন, আর আপনি আল্লাহ তাআলার যত বিধিবিধান পালন করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তত সুস্থ করে দিবেন। এই জন্য ইসলাম এসেছে সালাম থেকে, উদখুলু বিসিলমে কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ইসলাম মানে কি? শান্তি। অতএব আল্লাহর যে কোনো বিধান পালনেই শান্তি আসবে। এইবার আমার ভাইরা, পাকিস্তানের তারেক মাহমুদ উনি তার এই সুন্নাতে রাসূল আধুনিক বিজ্ঞান কিতাবের মধ্যে উনি এই কাহিনীটি উল্লেখ করে উনি ব্যাখ্যা করছেন যে নামাজ পড়লে কি উপকার হয়, নামাজ পড়লে এই দুনিয়াতে মানুষের শারীরিক কি কি উপকার হয়। ভালো করে আমার দিকে লক্ষ্য করেন, তরল পদার্থ যেটা তার চাপ কিন্তু নিচের দিকে, একথা ঠিক কিনা? কারণ আমাদের কিন্তু টাঙ্কিগুলো, পানির টাঙ্কিগুলো ছাদের উপরে, ছাদের উপরে না, আর ট্যাপগুলো নিচের দিকে, কেননা পানির চাপ নিচের দিকে, এই জন্য পানির টাঙ্কি রাখি আমরা ছাদে, আর পানির ট্যাপগুলো আমরা নিচে করি, কেননা তরল পদার্থের চাপ নিচের দিকে। এখন বলেন, রক্ত তরল না কঠিন পদার্থ?
পানির মতোই রক্ত কিন্তু তরল পদার্থ। তাই রক্ত যেহেতু তরল পদার্থ, তাই রক্তের গতিটা কোন দিকে? নিচের দিকে। নিচের দিকে রক্তের গতিটা বেশি। এই জন্যে আমাদের ফুসফুসে যে রক্ত পাম্পিং হচ্ছে, এই পাম্পিং করার ফলে রক্তটা কিন্তু আমাদের এই হার্ট থেকে, বুক থেকে শুরু করে আমাদের পায়ের তালু পর্যন্ত রক্তের কিন্তু চাপ বেশি, আর বুকের উপর থেকে মাথা পর্যন্ত রক্তের চাপ কম। কি কারণে? রক্ত তরল পদার্থ উপরের দিকে ঠেলে উঠতে পারে না, বরং তরল হওয়ার কারণে এর গতিটা নিচের দিকে। এই জন্যে আমাদের মস্তিষ্কে এই ফুসফুস থেকে, হার্ট থেকে যখন রক্ত পাম্পিং হয়, এই মস্তিষ্কে কিন্তু রক্তগুলো সঠিকভাবে পৌঁছাতে পারে না, বরং আমাদের পায়ের দিকে রক্তগুলো ভালোভাবে পৌঁছে যায়। এই জন্যে আপনার যদি হাতের আঙ্গুল কেটে যায়, এই হাতখানা যদি আপনি উঁচু করে ধরেন, আপনি মাথার উপরে যদি হাতখানা, যদি আঙ্গুলখানা খাড়া করে ধরেন, রক্ত কিন্তু বন্ধ হয়ে যাবে। আর হাতখানা যদি আপনি নিচে নামিয়ে দেন, আবার কিন্তু রক্ত পড়া শুরু হবে। যদি আমাদের পা কেটে যায়, অধিক পরিমাণে রক্তক্ষরণ হয়, পাটি যদি উঁচু করে ধরেন, এই রক্তের গতি কিন্তু কমে যাবে। কি কারণে? রক্ত তরল পদার্থ নিচের দিকে এর গতি বেশি। সোনার ভাইরা আমার, আপনি যখন নামাজে দাঁড়ান, এই নামাজে দাঁড়িয়ে যখন আপনি সূরা কেরাতগুলো মনোযোগ দিয়ে আপনি যখন পাঠ করবেন, আপনার হৃদয়ে প্রশান্ত এসে যায়। আল্লাহ তাআলার সালাত হচ্ছে সবচেয়ে বড় জিকির। আল্লাহ তাআলা বলেছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহিল আকবার। হে আমার বান্দারা, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায়, অশ্লীল অপকর্ম থেকে বিরত রাখে, আর এই নামাজটা হলো সবচাইতে বড় জিকির। নামাজ কি? সবচাইতে বড় জিকির নামাজ। কে বলেছেন? ওয়ালা যিকরুল্লাহিল আকবার। এই নামাজটা হচ্ছে সবচেয়ে বড় জিকির, আল্লাহর জিকির হচ্ছে সবচেয়ে বড়, সেটা হচ্ছে নামাজ। অতএব আমরা নামাজে যখন সূরা কেরাত পাঠ করি, তখন আমাদের আল্লাহর জিকির, আল্লাহর স্মরণে আমাদের মনটা নরম হয়ে যায়, আমাদের ভিতরে প্রশান্তি এসে যায়। এরপরে যখন আমরা আল্লাহু আকবার বলে আমরা রুকু করি, ভালো করে খেয়াল করে থাকেন, যখন আমরা রুকু করি তখন আমাদের এই যে ফুসফুস আছে কোথায়? আমাদের এই যে বুকের খাবাসের ভিতরে হার্ট আছে, এই বুকের খাবাসের ভিতরে আমরা যখন নামাজে রুকু করি, আমাদের ঘাড় অর্থাৎ মাথা, আমাদের পিঠ এবং কোমর এগুলো কিন্তু সমান্তরাল হয়ে যায়। কি হয়ে যায়? সমান্তরাল হয়ে যায়। তাহলে এই জায়গায় বুকে আছে হার্ট, ফুসফুস, এইখানে যখন রক্ত পাম্পিং হচ্ছে তখন আমার পিঠ দিয়ে, ঘাড় দিয়ে কিন্তু আমার মাথায় রক্তটা কিন্তু সহজে আসতে পারছে, পারছে না? রক্ত সহজে আসতে পারছে। কিন্তু আমি যদি এরকম খাড়া করে মাথা রাখতাম, তাহলে এইখান দিয়ে চাপ দিয়ে কিন্তু উপরে রক্তটা তুলতে কষ্ট হতো, হতো না?
আমরা জানি দুর্বল পাম্প হলে উপরে পানি তোলা যায় না, শক্তিশালী পাম্প হলেই কেবলে উপরে পানিটা পৌঁছে। আমরা তো দুর্বল, আমাদের বাংলাদেশের মানুষ আমরা যা খাই দুর্বল, ব্রয়লার খায় এখন তো আরো বেশি দুর্বল হয়ে গেছে, ফিড খাবার। অতএব যদি আপনি নামাজের উপকার যদি আপনি বুঝেন, এক ওয়াক্ত নামাজ আপনি তরক করতে পারবেন না। এইভাবে যখন রুকু করলেন, আপনার ফুসফুসে আল্লাহ রাব্বুল আলামিন এখানে রক্তগুলোকে রিফাইন করছেন। আমাদের গোটা বডিতে রক্তগুলো যখন চলে যায়, সার্কুলেশন হয়, এই রক্তগুলো গোটা শরীর থেকে আবার এসে কিছু রক্ত দূষিত হয়ে যায়, কিছু রক্ত বদ হয়ে যায়। ওই বদ রক্তগুলো ফুসফুসে এসে আল্লাহ আবার রিফাইন করে দেন। এই রিফাইন করা রক্তগুলো তখন আমাদের এই মস্তিষ্কে চলে যায়। এই মস্তিষ্কের মধ্যে লক্ষ লক্ষ অগণিত চিকন চিকন এটা নার্ভ আছে, রগ আছে, যেইগুলো যখন ছেড়ে যায়, ফেটে যায়, ওই মানুষটা আর তখন আর বাঁচে না, আর সে মানুষ বাঁচে না। এই জন্যে যদি বেশি রক্তের চাপ হয়, উচ্চ রক্তচাপ হয়, তাহলে মস্তিষ্কের ওই শিরাগুলো ফেটে যায়, ফেটে অধিক পরিমাণে রক্তক্ষরণ হয়ে লোকটা মারা যায়। আবার লোকটা যদি দুর্বল হয়, তাহলে এই মস্তিষ্কের ওই শিরাগুলিতে আবার রক্ত পচতে পারে না, পচতে না পারার কারণে আমাদের মস্তিষ্কের কোষগুলো শুকে যায়। অর্থাৎ পানি ছাড়া গাছ যেমন শুকে মারা যায়, এরকম রক্ত যদি মস্তিষ্কে না পচতে পারে, মস্তিষ্কের শিরাগুলো, ব্রেনগুলো, নার্ভগুলো শুকে যায়, আর সেইগুলো কাজ করে না, তখন মানুষ ওইরকম ব্রেন স্ট্রোক আবার হয়ে যায়। অর্থাৎ মানে হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপেও মানুষের স্ট্রোক হতে পারে, নিম্ন রক্তচাপে মানুষের স্ট্রোক হতে পারে। এই জন্যে ব্লাড গ্রুপ মানে যখন আপনারা প্রেশার মাপবেন, বিপি মাপবেন, ব্লাড প্রেশার সবসময় স্বাভাবিক থাকতে হবে। অর্থাৎ একটা পূর্ণ বয়স্ক মানুষের উপরে একশো বিশ আর নিচে আশি থাকতে হবে, এটা হচ্ছে স্বাভাবিক। এখন আপনি রুকু করলেন, আপনার রক্তগুলো মস্তিষ্কে পৌঁছে গেল। এইবার আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি আবার দাঁড়ালেন, তখন ওই মস্তিষ্কের শিরা থেকে আবার রক্তগুলো আবার গড়তে গড়তে ফুসফুসে চলে আসলো। এইভাবে মস্তিষ্কে রক্ত পৌঁছে গেল এবং মস্তিষ্কের শিরা উপশিরাগুলো, ব্রেন গুলো একটা খাদ্য পেল, খানা পেল। ভালো করে খেয়াল রাখেন, আল্লাহ আমাদের যে ব্রেন দিয়েছেন, মস্তিষ্কের যে আল্লাহ ঘেলো দিয়েছেন, ব্রেন দিয়েছেন, এই ব্রেনটা শুধুমাত্র দুইটা খানা খায়, একটা হলো আমাদের রক্ত আর একটা হলো মিষ্টি। ডাক্তার এইগণ ডাক্তারগণ বলেছেন, মেডিকেল সায়েন্স বলেছেন, এই মস্তিষ্কের যে মগজ আছে, যে ব্রেন আছে, এই ব্রেন পৃথিবীর একটা খাবার সরাসরি গ্রহণ করে, সেটা হচ্ছে মিষ্টি। কোন মানুষ যদি মিষ্টি খায়, এই ব্রেনটা ওই মিষ্টির সেই ঘ্রাণ, সেই স্বাদ, সেই মিষ্টির উপকারিতা ব্রেনটা সাথে সাথে গ্রহণ করে নেয়। মিষ্টির এত উপকার। আল্লাহ রসুল এই জন্য হালুয়া বা মিষ্টি ভালোবাসতেন।
এই জন্য মিষ্টি খাবেন মাঝে মধ্যে, মিষ্টি খেলে মাথার ব্রেনও বৃদ্ধি পায়। রসুল যেটা পছন্দ করেছেন, তিনি হালুয়া, আসাল বা মধু এই মিষ্টান্ন জিনিস তিনি পছন্দ করতেন। কেননা মিষ্টি এই ব্রেন সরাসরি মিষ্টি খায়। আমরা যখন মিষ্টি খাই, এই মিষ্টিটা ব্রেন সরাসরি গ্রহণ করে। কিন্তু আমরা যে মাছ খাই, গোস্ত খাই, ফলমূল যাই খাই, ওইটা শরীরে হজম হওয়ার পর ওর নির্যাসটা ব্রেন গ্রহণ করে। তাহলে অন্যান্য যে খানা খাই, ওইটা হজম হওয়ার পর ওর নির্যাসটা ব্রেন গ্রহণ করে, কিন্তু মিষ্টি যে আমরা খাই, মিষ্টিটা সরাসরি এই ব্রেন গ্রহণ করে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমার ভাইরা, এবার আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি আবার কিয়াম করলেন, রুকু থেকে দাঁড়ালেন, স্থির থাকলেন। তারপরে আপনি যখন সেজদা করলেন, এবার আপনি চিন্তা করে দেখেন, যখন আপনি মাটিতে কপালখানা ঠেকালেন, সেজদা করলেন, তখন আপনার এইরকম হয়ে গেল, অর্থাৎ কপালখানা নিচে গেল আর হাড় উপরে চলে আসলো। আসলো না? আমরা যখন সেজদা করি, আমাদের বুক, পেট, কোমর আকাশের দিকে চলে যায় আর মাথা মাটির দিকে চলে যায়। তাহলে এইবার ফুসফুস উপরে গেল, মাথা নিচে গেল, ফুসফুস উপরে গেল, মাথা নিচে গেল। এইবার বলেন, এইবার যখন এই ফুসফুস থেকে রক্ত যখন পাম্পিং হবে, এই যে আপনারা প্রেশার মাপতে যান, ডাক্তারের হাতের মধ্যে যেটা থাকে বিপি মেশিনের, ওইরকম হচ্ছে ফুসফুস, ওইরকম পাম্পিং হচ্ছে, ওখানে ফসফস করছে, চাপ দিচ্ছে, একবার একবার ছেড়ে দিচ্ছে। এই দেখেন আপনার বাম পাজরে আপনি হাত দিয়ে দেখেন ধুক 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 করছে। এই ধুক ধুক করা মানে ওই ফুসফুস একবার নিজেকে গুটিয়ে নিচ্ছে, ওইভাবে সে রক্তকে টেনে নিচ্ছে শরীর থেকে। ওর দুইটা ডিভিশন আছে, একটা বদ রক্ত থাকে আর একটা রিফাইন রক্ত থাকে। ওই বদ রক্ত যখন জমা হয় একটার মধ্যে, ওই বদ রক্ত ওই রিফাইন করাটার মধ্যে এসে ওই বদ রক্তটা রিফাইন হয়ে যায়। রিফাইন হয়ে আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র রিফাইন রক্তগুলো আবার আমাদের দেহের মধ্যে আল্লাহ আবার সার্কুলেশন ঘটিয়ে দেয়। আল্লাহ তাআলা ওই মানে মোবিল যে স্যালো মেশিনে পড়ে গেলে মোবিল দুর্বল হয়ে যায়, ও রিফাইন করার কোনো পথ নাই। কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই ফুসফুসে দুটো অংশ আল্লাহ রেখে দিয়েছেন, একটাই বাতিল বর্জ্য রক্তগুলো জমা হচ্ছে, আরেকটাই পিউরিফিকেশন হচ্ছে। যদি এই রক্তগুলো যদি আল্লাহ পবিত্র না করতেন, একে আবার রিফাইন না করতেন, এই বদরক্ত হয়ে হয়ে ইঞ্জিল যেমন এককালে এই মোবিল পুড়ে ইঞ্জিল পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, অকেজো হয়ে যায়, আমাদের ভিতরের পার্টস পাতি এই রক্ত যদি নাপাক হয়ে যেত, দূষিত হয়ে যেত, আমরা ইঞ্জিলের নাই অচল হয়ে যেতাম। সুবহানাল্লাহ বিহামদি বলবেন না? সে আল্লাহকে কি চিনার দরকার নাই? আরে ভাই, নামাজ যদি আপনি বুঝেন, এক ওয়াক্ত নামাজ আপনি তরক করতে পারবেন না, এত উপকার।
এবার আপনি সেজদা করলেন, আপনার মাথা চলে গেল মাটিতে আর ফুসফুস চলে গেল উপরে। এবার ফুসফুস যখন চাপ দিবে, আমি আগেই বলেছি তরল পদার্থে নিচের দিকে গড়ে না উপরের দিকে যায়, নিচের দিকে গড়ে। এইবার আপনার এই মস্তিষ্কের ভিতরে এত চিকন চিকন রগ আছে, সব কিছু দিয়ে এখন এই ফুসফুস যখন এই পাম্পিং করবে রক্তটা, তখন আমাদের মস্তিষ্কের শিরা উপশিরা রক্তটা চলে যাবে। এইভাবে আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ যখন শেষ করবেন, আপনার হৃদয়ে একটা প্রশান্তি পাবেন। এই প্রশান্তি আর পৃথিবীর কোনো মানুষকে দেখাতে পারবেন না, এটা ঠিক কিনা? তাহলে এই নামাজ যারা পড়ে তারা কোনো টেনশন করে না, চিন্তা করে না। শুধু তাই না, আল্লাহ রসুল তাও আবার নামাজে শেষে তিনি চারটা বিষয় থেকে প্রার্থনা করতেন। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদের হাদিস, আরো অনেক বিষয় থেকে প্রার্থনা করতেন। আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজ্জি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়াল বুখলি। হে আল্লাহ, আমি তোমার কাছে অপারগতা, অলসতা, অক্ষমতা, ঋণ সব কিছু থেকে রব্বুল আলামিন আমি আপনার কাছে পানা চাই। অলস হবেন না, আপনি দুর্বল হবেন না, নামাজ পড়েন, শক্তিশালী হবেন, প্রাণবন্ত হবেন। অতএব নামাজ যদি একটা ইবাদত না হতো, সেরা ব্যায়াম হতো। এই জন্য মুসলমান আজকে আমরা নামাজ পড়ি না। তাই আমেরিকার ডাক্তার পাকিস্তানের ওই স্ট্রোকের রোগীকে বলল যে আমার জীবনে আমি যত রোগী পেয়েছি, এই ব্যায়ামটা শেখাতে আমার অনেক গতিবেগ পেতে হয়েছে, কিন্তু তোমার মতো এত ভালো রোগী, এত ট্যালেন্ট রোগী আমি আর আল্লাহর জমিনে পাই নাই। চিন্তা করে দেখেন, তাহলে এই নামাজ আজকে আমরা আল্লাহর ইবাদত হিসাবে করি, আর অন্যান্য মানুষেরা ব্যায়াম হিসাবে করে, করে না? তারপরে আল্লাহ রসুল যেটা বলেছেন, নামাজে পায়ে হেঁটে যেতে মসজিদ নববীর পাশে যখন জায়গা ফাঁকা হয়ে গেল, বনি সালমান লোকেরা বললে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়ি অনেক দূরে, ওই দূর থেকে মসজিদে নববীতে নামাজ পড়তে আসতে অনেক সময় লাগে, মসজিদ নববীর পাশে ফাঁকা হয়ে গেছে, আমরা এখানে বাড়ি করতে চাই যাতে করে আমাদের হাঁটা না লাগে। আল্লাহ রসুল বললেন, হে বানি সালমা, তোমরা তোমাদের ওই বাড়িতেই থাকো, মসজিদ থেকে তোমরা দূরে থাকো, কারণ তোমরা যখন মসজিদে হেঁটে আসবে তোমাদের ওই প্রত্যেক পদচিহ্ন আল্লাহ তাআলা লিখে রাখবেন। কি করবেন? আল্লাহ লিখে রাখবেন, জমিন কিয়ামতে সাক্ষ্য দিবে। ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতাদু ফিল মাসাজিদ ফাশহাদু লাহু বিল ঈমান। সুনানে তিরমিজির হাদিস, আল্লাহ রাসূল বলেন, যখন কোন মুসলমানকে হেঁটে মসজিদের দিকে যেতে দেখো তখন তাকে ঈমানদার বলে সাক্ষ্য দাও। আপনি হেঁটে মসজিদে যাবেন, কেন আপনি ডায়াবেটিস হয়েছে আর আপনি দুই কিলো হাঁটবেন?
আপনি হেঁটে মসজিদে যান না, আপনি ওই হাঁটাটা কমিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডায়াবেটিস আপনার তাকদিরে আপনার শরীরে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঠিকই দুই কিলো হাঁটাচ্ছেন, আপনি বুঝেন না। আপনি দুনিয়া মানতে চান রিল্যাক্সে থাকার জন্য, কিন্তু আল্লাহ তাআলা রোগ দিয়ে আপনাকে আল্লাহ পেরেশানে ফেলায় দিবেন। তাহলে ডায়াবেটিসের রোগীরা আজকে ডায়াবেটিস হয়েছে, ডাক্তার বলছে দুই কিলো হাঁটা লাগবে, হাঁটছে, কিন্তু আল্লাহর নিয়মগুলো পালন করলে এই দুই কিলো হেঁটে যদি আগে যে সে যদি মসজিদে যেত, এই রোগ তার হতো না আল্লাহর রহমতে। কেননা সে হাঁটা কমিয়ে দিয়েছে, আল্লাহ তাকে রোগ দিয়েছে। কেননা আপনা আপনাকে আল্লাহ তাকদিরে লিখে দিয়েছে যে তোকে আমি হায়াত দিব ষাট বছর, এই ষাট বছরের মধ্যে তোকে পাঁচশো কিলো রাস্তা হাঁটতে হবে, আপনার তাকদিরে লেখা আছে। কিন্তু এই পাঁচশো কিলো রাস্তার মধ্যে আপনি চারশো কিলো হেঁটেছেন, একশো কিলো হাঁটেন নাই। আপনার ওই একশো কিলো পূর্ণ না হওয়া পর্যন্ত মৃত্যু হবে না। আল্লাহ আপনাকে হাঁটাবেনই হাঁটাবেন। এই জন্য আল্লাহর তাকদিরের যেটা ফায়সালা, এটা রদ হয় না। এই জন্য আল্লাহ রসুল একবার রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা তিনি খুরমা খেজুর তিনি খুঁটে পেলেন, পরে পেলেন। আল্লাহ রসুল এটা তুললেন, তোলার পরে সাথে সাথে একটা ভিক্ষুক চলে আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খুরমা খেজুরখানা ভিক্ষুকের হাতে দিয়ে দিলেন। মানে ভিক্ষুক মনে করছে যে খেজুরটা আমি ধরবো, কিন্তু আল্লাহ রসুল দেখলেন খেজুরটা রাস্তায় পড়ে থাকলে মানুষের পায়ের তলায় পড়ে নষ্ট হতে পারে, অতএব রসুল এটা তুলে নিলেন, কিন্তু খেতেন না। কি কারণে? হতে পারে এটা সাদগার বা জাকাতের মাল, আর সাদগা বা জাকাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খান না, এবং তার পরিবারের জন্য এটা আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফকির, তুমি যদি এই খেজুরের কাছে না আসতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে কোনো ভাবে এই খেজুর তোমার কাছে আল্লাহ পৌঁছানোর ব্যবস্থা করে দিতেন। কেননা এটা আমি খেতাম না, আমি মোহাম্মদ, পরে পাওয়া জিনিস আমি খাই না। হতে পারে এটা জাকাতের মাল, ফিতরার মাল, সাদগার মাল, এটা তো আমি খাবো না। অর্থাৎ আমি মোহাম্মদ তোমার মতো ফকিরকে খুঁজে এটা আমি দিতাম। তাহলে আল্লাহর তাকদিরের ফায়সালা যেটা থাকে এটা হবেই হবে ভাইরা। এই জন্য আল্লাহর নামাজ, আমরা নামাজ বুঝি না মুসলমান।